যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
মৌলভীবাজার জেলায় সদর উপজেলার দশ নং নাজিরাবাদ ইউনিয়নের বড়ইউড়ি গ্রামে সৈয়দ আব্দুল মুক্তাদীর হাফিজিয়া মাদ্রাসায় এক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়। সাতাইশে জুন রোজ শুক্রবার বাদ জুমা মাদ্রাসার সভাপতি সৈয়দ তানজিল মুক্তাদির রাফি ও মাদ্রাসার প্রধান উপদেষ্টা সৈয়দ শামসুল আলম বুলবুল এর উদ্যোগে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন মাদ্রাসার সহসভাপতি সৈয়দ বদরুল আলম কয়সর, সেক্রেটারি সৈয়দ নুরুল আলম মইনু, মাদ্রাসার যুগ্ম সম্পাদক সৈয়দ শাহেদ হোসেন, মৌলভীবাজার জেলা বিএনপির সহসভাপতি ও দশ নং নাজিরাবাদ ইউনিয়ন এর সাবেক চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন মাতুব, দশ নং নাজিরাবাদ ইউনিয়ন এর বর্তমান চেয়ারম্যান আশরাফ হোসেন এবং একই ইউনিয়ন এর সাবেক চেয়ারম্যান শাহ এনামুল হক রাজা, বড়ইউড়ি জামে মসজিদের ইমাম হাফেজ কারি মাওলানা রেদওয়ান আহমেদ জসিম, সৈয়দ আব্দুল মুক্তাদির হাফিজিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মাওলানা ফয়সাল আহমদ নুরি। এছাড়াও দিনের দাওয়াতের খেদমতকারীগণ হিসাবে উপস্থিত ছিলেন তবলিগ জামাতের মৌলভীবাজার শাখার আমির প্রিন্সিপাল আব্দুল হাই, ওসমানী মেডিকেল এর সহকারী professor doctor A B M Nizamuddin ও আব্দুল ওয়াদুদ। উক্ত দোয়া মাহফিলে এলাকাবাসী সহ তিন শতাধিক গুণী ব্যক্তি উপস্থিত ছিলেন। সার্বিক সহযোগিতায় ছিলেন মাদ্রাসার মহিলা বিষয়ক সম্পাদক সৈয়দা ইয়াসমিন নাহার। দিন ও ইসলাম সম্পর্কে বয়ান, মধ্যাহ্নভোজ ও শিরনি বিতরণের মাধ্যমে দোয়া মাহফিলের সমাপ্তি ঘটে।
আসসালামু আলাইকুম। সমস্ত মুসল্লিগণকে এবং উপস্থিত যারা আছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা কষ্ট করে এখানে আসছেন এবং আমাদের এটাকে মূল্যায়ন করছেন। আশা করি আগামী তিন মাস পরে আবার আমরা এরকম একটা বন্দোবস্ত করব এবং আপনারা এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন। এই মাদ্রাসার পিছনে আমার বড় চাচা লন্ডন থাকে, সৈয়দ শামসুল আলম বুলবুল। উনি খুব এটা নিয়ে সবসময় এটা কাজ করেন, ফোনে সবসময় ইনস্ট্রাকশন দেন এবং সবসময় খোঁজখবর নেন। আর্থিকভাবে উনি ম্যাক্সিমাম সাহায্য উনিই করেন, আর্থিক এক কথায় সব দিক দিয়ে আজকে একটা এত বড় প্রোগ্রাম হয়েছে, উনি লন্ডন থেকে বসে অ্যারেঞ্জ করছেন এটা পুরোটা।
আর আইতা আমরা খুশি হইব যে আপনারা যত বেশি আইবা, আমরা যত খেদমত করার সুযোগ দিবা, আমরা ও রাস্তার দাবি হইতাম। আপনারা চেষ্টা থাকতো, আমরাও চেষ্টা থাকবো যে আপনারা আমরা খেদমত করতাম। আর ও রাস্তা তোমরা থাকে মানে তবলিগের লগে আমরাও খেদমত করতাম। সালামু আলাইকুম।
যে আল্লাহ তাআলা এরকম এরকম মজমার জন্য এই কথাকে জানাই দিচ্ছেন যে শুধুমাত্র আল্লাহর জন্য একত্রিত হয়, আল্লাহর জন্য পৃথক হয়ে যায়, অন্য কোনো উদ্দেশ্য নাই, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন।
আমরা সিলেটি মেহমান ওলামায়ে কেরাম যে আছেন, তাই বন্দরের আগর ইমাম আছে, হযরত হযরতের উদ্দেশ্যে একটা কথা বলে পরে ইনশাআল্লাহ আমরা দোয়া হয়ে যাব।
বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন।